বিএসবি লাইফ টুলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আজকে যে মন্দিরটি দর্শন করবেন এটি হলো শ্রী শ্রী অদ্বৈত পাট, বাবলা শান্তিপুর। আমরা এই মন্দিরটি আজকে আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো।
আপনাদেরকে দর্শন করাই শান্তিপুর বাবলা শ্রী অদ্বৈত পাট। চলুন, যে বাবলার মন্দির দর্শন করাচ্ছিলাম এটা দেখাচ্ছি এখন আমি তিন প্রভুর বিশ্রামস্থল, যেখানে নিত্যানন্দ, অদ্বৈতাচার্য এবং মহাপ্রভুর মিলন ঘটেছিল। মানে এই স্থানে তারা কিন্তু মিলিত হয়েছিলেন। তার ছবিও দেখলেন আপনারা। এইখানে তিন প্রভুর মিলন হওয়ার কারণে এই জায়গাটির নাম কিন্তু তিন প্রভুর মিলনস্থল বা বিশ্রামস্থল। আর এরই এই জন্যেই কিন্তু এই মন্দিরটি তৈরি। আগে কিন্তু এই মন্দিরটি এরকম ছিল না, বর্তমানে কিন্তু এই মন্দিরটিকে তৈরি করা হয়েছে। আর এরই পাশে রয়েছে, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এই সেই নিম গাছ, যেখানে কিন্তু মহাপ্রভু শোনা যায় নাকি নৌকা বাঁধা হয়েছিল। এই গাছটিতেই কিন্তু চৈতন্য মহাপ্রভুর সেই নৌকা বাঁধা হয়েছিল এবং এর পাশেই কিন্তু আছে সুরধনী গঙ্গা। যদিও এখন এই প্রাচীরটা তোলার জন্য গঙ্গাটিকে দেখা যায় না। আর এখন যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি আমরা, এটা মানবেন্দ্রপুরীর মন্দির। দেখুন, ইনি সেই শ্রীপাদ মানবেন্দ্রপুরী। এটি কিন্তু অদ্বৈত পাঠের মধ্যেই অবস্থিত এই মন্দিরগুলি। আপনারা যখন অদ্বৈত পাঠ দর্শনে আসবেন তখন কিন্তু একত্রে এই সবগুলি দর্শন করতে পারবেন। আর এখন আপনাদেরকে নিয়ে যাব আমি একটু, এই সামনে রয়েছে সীতানাথ মঞ্চ। এটা কিন্তু এটা বেশি দিন হয়নি, দু হাজার চব্বিশ একুশে মার্চ এটি নির্মাণ করা হয়েছে। আর এটি কিন্তু মন্দির ক্যাম্পাসের ভেতরেই অবস্থিত। মন্দির ক্যাম্পাসটা আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। আর দেখুন, এখন আমরা যাচ্ছি তিন প্রভুর বিশ্রামস্থলের পাশেই একটি গাছ আছে, যেখানে সাধারণত ভক্ত সাধারণ নানান রকম মানত করে থাকে। দেখুন গাছটিকে, নানান রকম কিন্তু ইট, ঘোড়া ইত্যাদি মানত করা হয় এই স্থানে। আর এই জায়গাটিকে এই মানত স্থল বলেই পরিচিত। এটিও কিন্তু একদম তিন প্রভুর বিশ্রামস্থলের একদম পাশে অবস্থিত।
তবে কথিত আছে এখানে মানত করলে সবার মনস্কামনা পূর্ণ হয়। দেখুন,
আর এখন আমরা যাচ্ছি, এখানে একটি সুন্দর চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে, আপনারা দেখতেই পাবেন। তো দেখুন, এখন আপনারা শান্তিপুর বাবলা অদ্বৈত পাঠের সেই চৈতন্য মহাপ্রভুকে দর্শন করছেন। এই মূর্তিটা দেখে কিন্তু আমরা অনুমান করতে পারি তিনি কতটা সুদর্শন দেখতে ছিলেন। তারই একটি উদাহরণ কিন্তু এই আমাদের শান্তিপুর বাবলা অদ্বৈত পাঠের চৈতন্য মূর্তি।
তবে এই মূর্তিটি কিন্তু একদম পূর্ব থেকে ছিল না, এই মূর্তিটি পরে নির্মাণ করা হয়েছে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এবার আপনাদেরকে দেখাবো বাবলা মন্দিরের সেই নাট মন্দির, এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে মন্দিরও দর্শন করানো যাবে। আসুন, এই সেই কিন্তু বিখ্যাত নাট মন্দির, যেখানে প্রতিদিনই কিন্তু নাম গান হয় এবং ধ্যান সবকিছু কিন্তু এখানে করা যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কত প্রাচীন এই নাট মন্দিরটা। আর এরই সামনে আছেন কিন্তু অদ্বৈত মহাপ্রভু। অনেকটা দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু ক্লোজ নিয়ে দেখাবো আমি মহাপ্রভুকে। তার আগে এখান থেকে নাট দর্শন করুন অদ্বৈত মহাপ্রভু। আর একটু আমি ক্লোজ নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর এবার আপনাদেরকে দর্শন করাবো অদ্বৈত মহাপ্রভুর। আসুন,
এটি হলো সীতানাথের আরাধনা স্থল।
এই আমাদের শান্তিপুরের অদ্বৈতাচার্য বা মহা অদ্বৈত মহাপ্রভু নামে খ্যাত আমাদের অদ্বৈত মহাপ্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মহামন্ত্রটি অবশ্যই সকলে জপ করবেন। আপনারা সবাই খুব ভালো, সুখে এবং স্বাচ্ছন্দ্যে থাকবেন।
আর এখন দেখছেন আপনারা এটা বিজয় কৃষ্ণ গোস্বামী মহাপ্রভুর মন্দির। এটি কিন্তু অদ্বৈত আচার্যের এই বাবলা মন্দিরের ক্যাম্পাসের মধ্যেই কিন্তু অবস্থিত। দেখুন, এটি সেই বিজয় কৃষ্ণ গোস্বামীর একটি সুন্দর মূর্তি কিন্তু এই মন্দিরের মধ্যে রাখা রয়েছে। আপনারা এটি হরিদাস ঠাকুরের মন্দির, এটিও কিন্তু অদ্বৈতাচার্যের এই বাবলা অদ্বৈত পাঠের মধ্যেই অবস্থিত। এই মন্দিরগুলি কিন্তু আপনারা সকলে একত্রেই কিন্তু দর্শন করতে পারবেন। চলুন তাহলে অন্যদিকে নিয়ে যাই। আর আমাদের এই অদ্বৈত পাঠের এখানে একটা বোর্ডে লেখা আছে নিবেদন হিসাবে, ভক্তদের নিকট বিনীত নিবেদন, দুপুরে অন্নপ্রসাদ যদি আপনারা কেউ পেতে চান তাহলে দুই তিন দিন আগে কিন্তু এখানে যোগাযোগ করতে হবে, তা না হলে প্রসাদ দেওয়া অসুবিধা হইবে। বাচ্চাদের মুখে অন্নপ্রসাদ দিতে হলেও কিন্তু এখানে দুদিন আগে যোগাযোগ করবেন।
অদ্বৈত মহাপ্রভুর দর্শনের মাধ্যম দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আর শান্তিপুর দর্শন ভ্রমণ সম্বন্ধে যদি কারোর কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
হরে কৃষ্ণ হরি বল।
এছাড়াও শান্তিপুরের কোন বিষয়গুলি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে চান সে বিষয়েও আমাদেরকে জানালে আমরা পরবর্তীতে সেই সেই বিষয়ের ওপর একটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।